দেশীয় মোবাইল ব্র্যান্ডগুলোর মধ্যে কিংস্টার মোবাইলে সর্বপ্রথম অ্যান্ড্রয়েড স্মার্টফোন নিয়ে এসেছিল বাংলাদেশের বাজারে। ফিচার ফোন এবং বার ফোনের বাজারে বেশ আধিপত্য বিস্তার করে জনপ্রিয়তা পেলেও স্মার্টফোনের বাজারে ততটা জনপ্রিয়তা অর্জন করতে পারেনি এই ব্র্যান্ডটি। তবে মাঝে মাঝে লো মিডিয়াম প্রাইস রেঞ্জে বেশ ভালো মানের কিছু ফিচারফুল স্মার্টফোন লঞ্চ করে আলোচনায় চলে আসে কিংস্টার মোবাইল। সেই পথ চলা ধরে রেখে সম্প্রতি তাদের নতুন লাইন আপ টাইটান সিরিজের তিনটি চমৎকার স্মার্টফোন লঞ্চ করেছে কিংস্টার মোবাইল। সাধারণ গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখে দামও রাখা হয়েছে একেবারেই নাগালের মধ্যে। সো ভিউয়ার্স, আজকে Kingstar Titans three hands on review নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি সৌরভ, ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। টাইটান্স থ্রি এর বক্সটি বেশ গর্জিয়াস এবং প্রিমিয়াম। স্লাইডিং ড্রয়ার বক্সটি ওপেন করলে প্রথমেই পাওয়া যাবে স্মার্টফোনটি, যেটি একটি সফট সেফটি পলি কভারে র্যাপ করা হয়েছে। তার ঠিক নিচে রয়েছে একটি স্লিম বক্স, যার ভেতর দেওয়া হয়েছে কিছু ডকুমেন্টেশন, যেমন ইউজার ম্যানুয়াল গাইড এবং ওয়ারেন্টি কার্ড। এছাড়াও রয়েছে একটি মিডিয়াম কোয়ালিটি হেডফোন এবং charger adapter. Premium metal unibody build, round edge rectangular structure নিয়ে বাজারে এসেছে টাইটান্স থ্রি। ফ্রন্ট প্যানেলটি সম্পূর্ণ গ্লাসের তৈরি, যার টপ চেনে রয়েছে ফ্রন্ট ক্যামেরা, ইয়ারপিস এবং সেন্সরস। বটম চেনে রয়েছে তিনটি টাচ ক্যাপাসিটি বাটনস। রিয়ার প্যানেলের ব্যাক পার্টটি রিমুভেবল, যেটি মিরর ফিনিশিং দেওয়ায় এর লুক অনেকটাই গ্লাস মেটাল ইউনিবডি ডিভাইসগুলোর মতো। গ্লসি হয় অফকোর্স এটি ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট, আর তাছাড়া বেশ স্ক্র্যাচও পড়ে। রিয়ার প্যানেলের টপ মিডলে রয়েছে রিয়ার ক্যামেরা এবং এলইডি ফ্ল্যাশ লাইট। তার ঠিক নিচে রয়েছে টাইটান্স থ্রি লোগো। একদম নিচের দিকে রয়েছে কিংস্টার লোগো এবং loud speaker grill. Entire side প্যানেলটিকে একটি কন্ট্রোড মেটাল ফ্রেম দিয়ে কভার করা হয়েছে, যার ফলে ডিভাইসটি বেশ প্রিমিয়াম ফিল পেয়েছে। তবে স্মার্টফোনটি বেশ লাইট ওয়েট এবং কমফোর্টেবল। ইউজাররা ইজিলি ওয়ান হ্যান্ডেড অপারেটিং করতে পারবেন। টপ প্যানেলে মাইক্রো ইউএসবি পোর্ট এবং three point five millimeter audio output port রয়েছে। বটম প্যানেলটি ব্ল্যাঙ্ক রয়েছে। রাইট প্যানেলে পাওয়ার বাটন এবং লেফট প্যানেলে ভলিউম রকার্স দেওয়া হয়েছে। ব্যাক পার্টটি ওপেন করার পর দেখা যাচ্ছে একটি রিমুভেবল ব্যাটারি এবং তার ঠিক উপরে রয়েছে দুটো সিম কার্ড স্লট এবং একটি micro S D card slot. Front প্যানেলে থাকা সেভেন টোয়েন্টি পি রেজুলেশনযুক্ত এইচডি ডিসপ্লেটি নিঃসন্দেহে একটি additional attractive side. I P S panel থাকায় ডিসপ্লেটির ভিউইং অ্যাঙ্গেল বেশ ভালো। কালার রিপ্রোডাকশন চমৎকার, শার্পনেস এবং contrast decent. Daylight legibility okay. ডিসপ্লের বেজেলগুলো বেশ ওয়াইড, কিছুটা ওয়াশড আউট হলেও প্রাইস রেঞ্জ অনুযায়ী ডিসপ্লেটি বেশ ভালো। টাচ রেসপন্স ততটা সন্তোষজনক ছিল না, বাট বেশ ভাইব্রেটেড হেপটিক ফিডব্যাক দিচ্ছিল ডিভাইসটি। এটি up to five fingers multitouch supported, typing decent ছিল। আমরা স্মার্টফোনটিতে একটি ফুল এইচডি ভিডিও প্লে করেছিলাম, ভিডিওটি স্মুথলি প্লে হয়েছে। আইপিএস প্যানেল থাকায় ভিডিওটি উপভোগ্য ছিল।
Kingstar Titans three স্মার্টফোনটি Android four point four point two KitKat version নিয়ে রান করছে। এর ইন্টারফেসটি কভার করছে একটি কাস্টমাইজড ইউআই। ইন্টারফেসটি বেশ সুন্দর, ট্রানজিশন এবং স্ক্রলিং স্মুথ ছিল এবং খুব বেশি স্টাটারনেস ছিল না, খুব একটা ল্যাগও চোখে পড়েনি। অ্যাপ ড্রয়ারে উইজেট এবং স্পেশাল অপশন অ্যাড করা হয়েছে। রিসেন্ট অ্যাপস প্যানেলটি কিছুটা কাস্টমাইজড, যেখানে টাস্ক ম্যানেজার এবং অল ক্লিন অপশন অ্যাড করা হয়েছে। নোটিফিকেশন প্যানেল এবং সেটিংস অপশনটি একেবারে কাস্টমাইজড। সেটিংস অপশনটি দুটি সাব সেক্টরে ভাগ করা হয়েছে। টাইটান্স থ্রি এর সিস্টেম সফটওয়্যারে বেশ কিছু এডিশনাল ফিচার রয়েছে, যেমন ফ্লোট মাল্টিটাস্ক উইন্ডো। এতে বেশ কিছু দারুণ অপশন রয়েছে, যেমন mini screen, notes, video, music ইত্যাদি। সেটিংস অপশনে ম্যাজিক ফিঙ্গার ফিচারটির মাধ্যমে ইউজাররা বিভিন্ন টাচ ইফেক্ট অ্যাড করে নিতে পারবেন। পরবর্তীতে বিভিন্ন সফটওয়্যার আপডেট পাওয়ার জন্য রয়েছে ওটিএ আপডেট অপশন। এছাড়াও ইউজাররা বিভিন্ন ফটো আপডেটও পাবেন। টাইটান্স থ্রির হার্ডওয়্যার হিসেবে দেওয়া হয়েছে বহুল পরিচিত MediaTek M T six five eight two chipset, যেটি একটি কর্টেক্স এ সেভেন আর্কিটেকচার যুক্ত কোয়াড কোর প্রসেসর এবং এর core clock speed one point three gigahertz. এছাড়াও গ্রাফিক্স প্রসেসিংয়ের জন্য রয়েছে Mali four hundred M P G P U, রয়েছে বিভিন্ন ধরনের sensors, accelerometer, proximity, gravity, orientation এবং লাইট। ইন্টারনাল মেমোরি হিসেবে রয়েছে এইট জিবি রম, যার মধ্যে almost up to five G B unified storage user available. এছাড়াও ইউজাররা আরও থার্টি টু জিবি পর্যন্ত মেমোরি এক্সপান্ড করতে পারবেন এসডি কার্ড ইউজ করে। ফুল সিস্টেমটিকে ব্যাকআপ করছে ওয়ান জিবি র্যাম, যার মধ্যে day to day decent medium ইউজে user around four hundred M B RAM free পাবেন। এনটুটু বেঞ্চমার্কে টাইটান্স থ্রি স্কোর করেছে fifteen thousand four eighty nine. এছাড়াও নিনামার্ক টুতে ডিভাইসটি স্কোর করেছে fifty three point six F P S. আমরা ডিভাইসটিতে বেশ কয়েকটি এইচডি গেম খেলেছি। প্রাইস রেঞ্জ অনুযায়ী ডিভাইসটির গেমিং পারফরমেন্স সন্তোষজনক ছিল। টাইটান্স থ্রি এর ফুল সিস্টেমটিকে পাওয়ার ব্যাকআপ করছে একটি removable two thousand milliampere lithium ion battery. H D display হলেও ভালো অপটিমাইজেশন থাকায় ডিভাইসটির ব্যাটারি ব্যাকআপ ডিসেন্ট। সাধারণ এবং মাঝারি ইউজে ইউজার একদিন ব্যাটারি ব্যাকআপ পাবেন আশা করি। টাইটান্স থ্রির রিয়ার ক্যামেরাটি এইট মেগাপিক্সেল সেন্সরযুক্ত। প্রাইস রেঞ্জ অনুযায়ী ক্যামেরা পারফরমেন্স চমৎকার। কালার বেশ কিছুটা ওয়াশড আউট হলেও কন্ট্রাস্ট, স্যাচুরেশন এবং ডাইনামিক রেঞ্জ ডিসেন্ট। শার্পনেস এবং ডিটেলস বেশ ভালো। ফোকাসিং এবং ক্যাপচারিং স্পিড স্লো হলেও পিকচারের নয়েজ খুব কম। লো লাইটেও পিকচার কোয়ালিটি ভালো ছিল। ক্যামেরা ইন্টারফেসটি বেশ সিম্পল এবং হয়তো ইউজারদের পরিচিত, যার লেফট সাইডে বেশ কিছু মুডস এবং ফিল্টার্স রয়েছে এবং রাইট সাইডে সেটিংস, ওভারভিউ এবং ডিসপ্লে শাটার বাটন রয়েছে। ফাইভ মেগাপিক্সেল সেন্সরযুক্ত ফ্রন্ট ক্যামেরাটি ডে লাইটে বেশ ভালো মানের ছবি তুলতে সক্ষম, তবে লো লাইটে পিকচারে বেশ কিছুটা গ্রেইন ছিল। ভিউয়ার্স, Kingstar Titans three এর মূল্য নির্ধারণ করা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। চমৎকার ডিসপ্লে, ডিসেন্ট পারফরমেন্স, ভালো ক্যামেরা এবং মেটাল ফ্রেমড বিল্ড কোয়ালিটি থাকায় প্রাইস রেঞ্জ অনুযায়ী এটি নিঃসন্দেহে একটি চমৎকার স্মার্টফোন।
সো ভিউয়ার্স, এই ছিল Kingstar Titans three এর হ্যান্ডস অন review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে রিভিউটি দেখার জন্য। আশা করি রিভিউটি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটি পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেওয়ার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি, যাবতীয় লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন কোনো রিভিউ নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android, be with Android Company, because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।